বিশ্বকে চমকে দিচ্ছে Bangladesh এর আর্থিক বিকাশ। কোন দেশ কতটা এগিয়ে বা কতটা পিছিয়ে তা নির্ভর করে তার GDP র উপরে, আর সেই বিচারে Bangladesh এখন চমকাচ্ছে বিশ্বকে। বিশ্ব ব্যাংক এবং Asia Bank এখন হতভম্ব। তারা ভেবেছিলেন যে Bangladesh এর গ্রোথ রেট 6-এ পৌঁছবে, কিন্তু তারা এখন দেখছেন যে এটি 7 পেরিয়ে গেছে। বিশেষজ্ঞরা বলছেন বছরের শেষে এই GDP আরও বৃদ্ধি পেতে পারে। Bangladesh এর মানুষের মাথাপিছু আয় বাড়ছে, যেটি ছিল ১,৩১৬ ডলার, সেটি এখন বেড়ে গিয়ে দাঁড়িয়েছে ১,৪৬৬ ডলারে। কিন্তু সমস্যা রয়েছে বিনিয়োগে। গত বছর ছিল ২২.৭% বিনিয়োগ, কিন্তু এই বছরে সেটি আরও কমে ২১.৭৮% এসে পৌঁছেছে। এরকম উন্নতি দেখে চমকে গেছে European Union ও। আর আমরা এই নিউজটি পেয়েছি আনন্দবাজার পত্রিকা থেকে। আনন্দবাজারের ফেসবুক পেজে যে কমেন্টসগুলি ছিল তার মধ্যে সাব্বির হোসেন তিনি বলছেন, Bangladesh এ জীবনের কোনো গ্যারান্টি নেই, শুধু শুধু টাকা দিয়ে কি হবে। মাসুম পারভেজ লিখেছেন, আমরা আশা করি খুব তাড়াতাড়ি এশিয়ার অন্য দেশগুলোকে অর্থনৈতিকভাবে ছাড়িয়ে যাবে Bangladesh. অনিরুদ্ধ মুখার্জি তিনি লিখেছেন আনন্দবাজারকে উল্লেখ করে যে Bangladesh এর দালালি করা বন্ধ করো, I hate Bangladeshi peoples. আমরা ঠিক বুঝতে পারছি না অনিরুদ্ধ মুখার্জি উনি কি বাংলাদেশি নাকি কলকাতার পশ্চিমবঙ্গের কোনো মানুষ যে শুধু Bangladesh না বাংলাদেশি মানুষকেও পছন্দ করে না, বাট প্রতিবেশী দেশকে পছন্দ করেন না। আসিফুল হাসনাত আসিফ তিনি লিখেছেন যে তেল মেরো না, অনুন্নত দেশের প্রবৃদ্ধি সবসময় বেশি হয়। ইলিয়াস মিয়া তিনি লিখেছেন যে Bangladesh এর মানুষ GDP র অর্থ বুঝে না, সেটা দিয়ে আমরা কি করব।